আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, বর্তমান ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়ার যুগ, তাই এই মিডিয়ার মাধ্যমে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ধরনের ভালো মন্দ খবর পেয়ে থাকি। অনেক সময় আমাদের নজরে এমনও কিছু দৃশ্য পড়ে যায় যেগুলো দেখার পর আমাদের কলিজা কেঁপে ওঠে যে এত ভয়ঙ্কর মৃত্যু মানুষের হয়। তো বন্ধুরা, এমন ধরনের ভয়ঙ্কর মৃত্যুকে নিয়ে ভাবলে, চিন্তা করলে মনে হয় যে যারা এই ধরনের মৃত্যুবরণ করে তাদের কি মৃত্যুর সময় ইমান নসিব হয় কি না, তাদের খাতেমা বিল খায়ের হয় কি না, সেটা কিন্তু ভালো করে বলা যায় না। আর হাদিস শরীফ দ্বারা এটা প্রমাণিত যে যদি কোনো ব্যক্তির মৃত্যুর সময় ইমান নসিব না হয়, খাতেমা বিল খাইর না হয়, তাহলে তার আখিরাতের জীবন, পরকালের জীবন খুবই জটিল হয়, খুবই ভয়ঙ্কর হয়। তাই আমরা সবাই চাই যেন আমাদের এমন ধরনের খারাপ ও ভয়ঙ্কর মৃত্যু না হয়, আমাদের সবার যেন ভালো মৃত্যু হয়, ইমানের সাথে মৃত্যু হয়। কেননা যাদের ভালো মৃত্যু হয় তাদের খাতমা বিল খায়ের হওয়ার আশঙ্কা বেশি থাকে, আর যাদের এমন ধরনের ভয়ঙ্কর ও খারাপ মৃত্যু হয় তাদের খাতমা বিল খায়ের হওয়ার আশঙ্কা খুবই কম থাকে। তো বন্ধুরা, যদি আমরা এমন ধরনের ভয়ঙ্কর ও খারাপ মৃত্যু থেকে বাঁচতে চাই, ভালো মৃত্যু পেতে চাই, ইমানের হালতে মৌত পেতে চাই, তাহলে আমাদের কিছু করণীয় আছে। কি করণীয় সেটা আমি আপনাদেরকে একজন অন্ধ সাহাবীর একটি ঘটনার মাধ্যমে বোঝানোর চেষ্টা করব, যে ঘটনাটি শোনার পর আপনারা বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন যে আমাদের করণীয় কি। বন্ধুরা, ঘটনাটি বর্ণিত রয়েছে ইমাম তাবরানী রাহিমাহুল্লাহ তাআলার আল মুজামুল কবিরের তৃতীয় খণ্ডের 258 পৃষ্ঠায়, হাদিস নম্বর 3228। হাদিসটি হচ্ছে হযরত হারিসা বিন নুমান আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তিনি একজন বদরি সাহাবী, তিনি বদরের যুদ্ধয় শরীক ছিলেন, ইসলামের জন্য জিহাদ করেছিলেন। তিনি বয়সকালে অন্ধ হয়ে গিয়েছিলেন, তিনার চোখের জ্যোতি কমে গিয়েছিল, শেষ হয়ে গিয়েছিল। তাই তিনি যে রুমে থাকতেন, যে কামরায় থাকতেন, সেখান থেকে ঘরের গেট পর্যন্ত একটি রশি বেঁধে রেখেছিলেন। কেন রেখেছিলেন? যে যখন ঘরের দরজায় কোনো ভিক্ষুক, কোনো মিসকিন আসতো, তখন তিনি নিজের থাকা রুম থেকে সে রশি ধরে ধরে ঘরের বাইরে গিয়ে, গেটে গিয়ে সে মিসকিনকে দান করত, সাদকা দিত। তিনার ঘরের পরিয়ালরা তিনার কাছে আবদার করলো, ফরিয়াদ করলো যে আপনি কেন কষ্ট করেন, আপনি চোখে দেখেন না, আপনি অন্ধ, আপনি নিজের জায়গায় বসে থাকলেই পারেন, আমরা আপনার সে বস্তুটা নিয়ে মিসকিনকে দিতে পারবো। তখন তিনি বলেছিলেন যে আমি দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক মুখ থেকে শুনেছি যে মিসকিনকে নিজের হাতে সাদকা দিলে ভয়ঙ্কর মৃত্যু থেকে, খারাপ মৃত্যু থেকে রক্ষা পাওয়া যায়। এই রিবায়তটি মুজামুল কবিরের সাথে সাথে আত-তাবকাতুল কুবরা, আসাদুল গাবা সহ অনেক কিতাবে বর্ণিত রয়েছে। এছাড়াও এ ধরনেরই আরও অনেক রিবায়ত হাদিসের জখিরার মধ্যে পাওয়া যায়। যেমন তিরমিজি শরীফে একটি হাদিস এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সদকাতা লা তুতফিউ গাযাবার রব ওয়া তাদফাউ আন মিতাতিস সু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নিঃসন্দেহে সাদকা আল্লাহর গজবকে ঠান্ডা করে আর খারাপ মৃত্যু থেকে হিফাজত করে। তো বন্ধুরা, এর দ্বারা বোঝা গেল যে যদি আমরা সাদকা দেওয়ার আদি হয়ে যাই, দান খায়রাতের আদি হই, আমাদের এই হাত দুটো যদি সাদকা দেওয়ার জন্য খোলা রাখতে পারি, আর বাড়ি থেকে বের হওয়ার সময় নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শিখানো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি পড়ে নিতে পারি, তাহলে নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাদকার বরকতে এবং মসনুন দোয়ার ওসিল্লায় আমাদেরকে এমন ধরনের ভয়ঙ্কর ও খারাপ মৃত্যু থেকে হেফাজত করবেন এবং ভালো ও ইমানের সহিত মৌত দান করবেন।